এবার ভগবানের ফটোটা রাখবো কোথায়? ওর বাড়িতে নেই টুল, নেই জলচকি, কিছুই নেই, ঠাকুর আসন তো দূরের কথা, কোথায় রাখি? তা বেড়ার মধ্যেই একটা বাঁশ দিয়ে কঞ্চি দিয়ে ওটার মধ্যে গুজে ভগবানকে ওখানে রাখলাম। তখন আমি বেনারসে থাকি এবং বেনারস থেকে আমি লখনৌ যাতায়াত করতাম মাঝে মাঝে। তা সেখানে একজনের বাড়িতে যেতাম, তা যার বাড়িতে গিয়ে উঠেছিলাম, তা সকালবেলায় উঠে বসে আছি, চাটা খাচ্ছি, তা দেখছি একজন মহিলা দূরে দাঁড়ানো। তা আমাকে সেই বাড়ির যে মহিলা সে জিজ্ঞেস করছে, স্বামীজি ও আমাদের বাড়িতে কাজ করে, আমি নামটা ভুলে গেছি, এই বাড়িতে কাজ করে, ওই ঘর ঝাড়ু দেয় মোছে। তা বলছে, আমি বলছি হ্যাঁ কি বলুন? বলছে একটু প্রণাম করতে চাইছি, আপনাকে প্রণাম করতে পারবে? আমি বলছি হ্যাঁ নিশ্চয়ই পারবে। ওই পা ছুঁয়ে আমি বলছি হ্যাঁ নিশ্চয়ই। কেন এই যে এই জিনিসগুলোই আমাদের খুব একটা ইয়ে, যে এখনো যারা এরকম মানুষ তারা ভাবে ধর্ম হয়তো ওদের জন্য নয়। মানে একজন স্বামীজি এসছে, আমি তাকে প্রণাম করতে পারবো, কেন পারবে না? তাহলে ভাই বলুন প্রণাম করতে বলুন। তো প্রণাম করেছে, ওর তো খুব খুশি। তারপরে আমাকে এসে ওই মহিলা বলছে যে স্বামীজি ও বলছে আপনি তো দু একদিন আছেন, আপনি একদিন ওদের বাড়ি যাবেন। আমি বলছি হ্যাঁ। তা ওর ছেলে মেয়ে ছিল, একটা ছেলে একটা মেয়ে এরকমই। তা আমি যেদিন গেলাম এক প্যাকেট চকলেট নিয়ে গেছি। তা ও বললো যে ভগবানের একটা ফটো ও বাড়িতে বসাবে। চিন্তা করো কোথার থেকে শুরু, যে প্রণাম করতে পারবো কিনা, ছুতে পারবো কিনা। তারপরে ভগবানের একটা ফটো আমার কাছে ছিল, আমি নিয়ে গেলাম। গিয়ে দেখছি মানে একদম বস্তি এলাকা, নালার পাড়ে কাঁচা বাড়ি, নিচেটা মাটি, ফ্লোরটা মাটির, এবং বাঁশের বেড়া দিয়ে পুরো ঘরটা, উপরে চাল মানে আপনার টিনের ইয়ে, এবং মাছিতে ভন ভন করছে পুরো জায়গা, মানে বসা যাচ্ছে না এত মাছি। আমি তার মধ্যেই বসলাম, আমার সাথে আরো কয়েকজন গেছিল, সবাই মিলে বসলাম। এবার ভগবানের ফটোটা রাখবো কোথায়? ভগবানের ফটো রাখার তো ইয়ে নেই, ওর বাড়িতে নেই টুল, নেই জলচকি, কিছুই নেই, ঠাকুর আসন তো দূরের কথা, কোথায় রাখি? তা বেড়ার মধ্যেই একটা বাঁশ দিয়ে কঞ্চি দিয়ে ওটার মধ্যে গুজে ভগবানকে ওখানে রাখলাম। দেখে ওখানে গুরু বন্দনা, বৈদিক স্তোত্র, ওখানে আধ্যাত্মিকআলোচনা করলাম এবং খুব ভালো লাগলো। ভগবান এই জিনিসটা শিখিয়েছে। নালার পাড়ে গিয়ে ওদের বাড়িতে বসে, এবং যখন বাচ্চাগুলোকে চকলেট দিচ্ছি, এক একটা দৌড় মারছে, মানে কারো প্যান্ট পরে যাচ্ছে, ও প্যান্ট উঠাতে উঠাতে আসছে, হ্যাঁ কারো নাক দিয়ে পড়ছে, ও ওইভাবেই দৌড়াচ্ছে, মানে যে যে দিয়ে পারে দৌড়াচ্ছে সব।
আর এদিকে ঘরে মাছি ভর্তি, এই সেই। ওখানে প্রায় দু আড়াই ঘন্টা ছিলাম এবং ওখানে বেদান্ত রীতিমতো বেদান্তের চর্চা করলাম। এবং ভগবান এই জিনিসটাই শিখিয়েছে যে বেদান্ত প্রত্যেকটা জায়গায় তোমাকে করতে হবে, শুধু আশ্রমের মধ্যে বসে এসি রুমের মধ্যে বসে শুধু বেদান্ত করলে হবে না, তোমাকে ওই জায়গায় গিয়ে, কেন ও যেন ভাবতে পারে যে ধর্মটা আমার জন্য। যতক্ষণ একটা মানুষও এরকম ভাববে যে ধর্মটা আমার জন্য না, হয়তো শুধু বড় লোকেদের জন্য, হয়তো আমরা ধর্মের আশেপাশে যেতে পারবো না বা এরকম মানে স্বামীজিদের আশেপাশে যেতে পারবো না, ততদিন ধর্ম কমপ্লিট না, ততদিন ধর্ম কিন্তু ফুলফিল না, সার্থকতা নেই ততদিন। এদিন প্রত্যেকে জানবে যে আমারও মানে it is accessible to me, আমিও করতে পারি, সেদিন ধর্ম সফল হবে, সার্থক। তার আগে না। ওই নালার পাশে থাকা লোকটাকেও জানতে হবে যে আমিও ধর্ম করতে পারি, আমিও আমার ওই মাছিতে ভন ভন করা জায়গায় বসে আমিও ধ্যানস্থ হতে পারি, আমিও বৈদিক সূত্র করতে পারি। সেদিন ধর্ম সফল, তার আগে না, not before. এবং সেখানে আমরা করে এসেছি এবং ভালো লাগলো যে ভগবান এটা শিখিয়েছে। যেমন বিদেশের ইউনিভার্সিটি, সেখানে সব বড় বড় প্রফেসররা, বিশাল বিশাল ডক্টরেট, ডিন, প্রফেসর, তারাও শুনছে। আবার ওই ঘরে কাজ করে, যার বাড়িতে বসার জায়গা নেই, মাটিতে চারিদিকে ভ্রমণ করছে, সেও শুনছে। এইটা হচ্ছে ভগবানের শিক্ষা যে যাও ওখানে যাও। শুধু বড় বড় কথা বলবে, বেদান্ত মানে সবই ব্রহ্ম, তাহলে ওখানে কি, ওটা কি অব্রহ্ম? যাও ওখানে যাও। এবং ভাল লাগলো ভগবান বিদেশ থেকে যখন এলো, লন্ডন থেকে, লন্ডনে থেকে সেখান থেকে ইতালিতে গেল, রোমে, রোমে সেখানে যখন ভ্যাটিকান সিটিতে পোপ যখন তার ফাদারকে পাঠিয়ে, তার রিপ্রেজেন্টেটিভ পাঠিয়ে যখন ভগবানকে পুরো ভ্যাটিকান সিটির ভেতরটা ওই ওটা দর্শন করালো, তারপরে ভগবান যখন ভারতবর্ষে ফিরলো, ওটা একটা বিরাট ব্যাপার যে পোপ নিজে ভগবানকে সেইভাবে ইয়ে করে তার রিপ্রেজেন্টেটিভ দিয়ে দেখিয়েছে। তারপরে ভগবান ভারতবর্ষে ফিরলে ফিরে প্রথম কোথায় গেল? বাড়িতে, যেই বাড়িতে একটু বৃষ্টি হলেই ছাদের থেকে জল পড়ে, টালির বাড়ি, ভাড়া বাড়ি, বিছানার উপর ওকে বালতি বা গামলা বসিয়ে রাখতে হয়। মানুষের বাড়ি বাড়িতে সে কাজ করে। ভগবান যখন গেছে, ভগবানকে জিজ্ঞাসা করছে, ভগবান আপনাকে আমরা প্রণাম করতে পারবো, পুজো করতে পারবো? ভগবান বলছে, দেখ মানুষ এখনো কত সরল, ও জানেই না ভগবানকে, ও যে আমরা ভগবানকে ভালোবাসতে পারবো। প্রশ্ন ছিল, ভগবান আমরা ভগবানকে ভালোবাসতে পারবো, মানে ও জানেই না ভগবানকে ভালোবাসা অধিকার ওরও আছে।
যতদিন প্রত্যেকটা মানুষ না জানতে পারবে যে ভগবানকে ভালোবাসার অধিকার প্রত্যেকটা মানুষের আছে, যতদিন প্রত্যেকটা মানুষ জানতে না পারবে যে আমিও ধ্যান করতে পারি, আমি যেখানেই থাকি, আমি পাঁচতলা বা দশতলা বিল্ডিংয়েই থাকি, আর ভাড়া বাড়িতে যেখানে মাছি ভনভন করছে সেখানেই থাকি না কেন, আমি বসে আমি ধ্যানস্থ হতে পারি, আমার সমাধি হতে পারে, ততদিন পর্যন্ত ধর্ম কিন্তু হলো না। একদম পরিষ্কার, ইনকমপ্লিট। পৌঁছাতে হবে তাকে সেখানে। এবং বেদান্ত সোসাইটিকে ভগবান তৈরি করেছেন এই জন্য, যাও ওখানে যাও। এবং এটাই বেদান্ত সোসাইটির ডিউটি। এবং সত্যি সত্যি সেদিন ওই অনুষ্ঠানটা করে আমার দারুণ লেগেছিল। বুঝতে পারছি না মাছিতে, কিন্তু ভালো লেগেছে আমার যে যেতে পেরেছি, ওই জায়গায় যেতে পেরেছি যেখানে কেউ যায় না, যেখানে ওরা জানেই না যে হ্যাঁ স্বামীজিকে প্রণাম করা যেতে পারে। ও ভাবছে সব যে জায়গাটা গিয়েছিলাম বেশ মানে পশ এলাকা একটা, সবাইকে দেখছে, যাদের বাড়িতেও কাজ করে তারা আসছে, তারা প্রণাম করছে, এর মধ্যে ওর জায়গা কোথায়? যে প্রত্যেকের জায়গা আছে, প্রত্যেকটা মানুষের জায়গা আছে, গরিব হোক বড়লোক হোক, শিক্ষিত অশিক্ষিত, কিচ্ছু আসে যায় না। এটা এমনই জায়গা, এটা এমনই একটা বিদ্যা। তাই বলছে এই ধর্মটার সত্যি সত্যি এই ধর্মের আধ্যাত্মিকতা ভীষণ ভীষণভাবে প্রয়োজন।